আমার নবী ইন্তেকাল করেছেন। ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল ক্বাদ খালাত মিন ক্বাবলিহি রুসুল। এই আয়াত তো নাযিল হয়েছে আগে, কিন্তু ওমর ফারুকের কানে যখন সংবাদ একজন দিয়ে দিল, ওমর তুমি কি জানো রাসূল দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, নাঙ্গা তরবারি তিনি বের করলেন, বের করে বলছেন দ্বিতীয়বার কোন ব্যক্তি আমার কানে যদি সংবাদ দিতে আসো রাসূল ইন্তেকাল করেছেন, আমি তার গর্দান উড়াইয়া দেব। সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন জাহান্নামের আয়াত শুনতেছিলেন। কিসের আয়াত বলেন তো? জাহান্নাম। এটা কোথায় আছে বলেন বলেন, জাহান্নামের আয়াত কোথায়? কোরআন। শোনা মাত্রই অস্থিরতা বেড়ে গেল, খুব কাঁপতেছে। কাঁপতে কাঁপতে অঝরে ঝাড়ায় তিনি চোখের পানি ফেলতে লাগলেন। অস্থির চিত্ততা নিয়ে তিনি নিজেই নিজেকে বলছেন, ওই হাকাইয়া ওমর আন্না লাকান নাজাহ, ওমর তোমার জন্য কি নাজাত আছে নাকি, তোমার জন্য কি নাজাত আছে নাকি? চিৎকার করে করে কান্নাকাটি করছেন, চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছেন। অথচ যে ওমর কাল্লা রাব্বুল আলামিন দুনিয়ার জিন্দেগিতে জান্নাতের ঘোষণা দিয়েছেন, ওমর জান্নাতি। রাসূল নিজে বলেছেন ওমর ফিল জান্নাহ, ওমর জান্নাতি। সে ওমর যদি জাহান্নামের আয়াতগুলো শুনতে শুনতে অস্থির হয়ে যান, চোখের পানি ফেলে ফেলে কান্দেন, এই জীবনের বৃদ্ধির দিকটা আমরা যদি নিজের জীবনে বাস্তবায়ন করতে চাই, জাহান্নামের যে আয়াতগুলো আছে আয়াতগুলো আমাদের সামনে নিয়ে আসার দরকার আছে না নাই? আছে। আমরা সুন্দর করে কোরআনটা পড়বো, জোরে বলি ইনশাআল্লাহ। কোরআনটা বেশি বেশি পড়বো, বেশি বেশি শুনবো, কোরআন শুনবো বেশি, গান শুনবো। এতক্ষণে গান শুনবেন কম শুনবেন? আমার নবী ইন্তেকাল করেছেন। ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল ক্বাদ খালাত মিন ক্বাবলিহি রুসুল। এই আয়াত তো নাযিল হয়েছে আগে, কিন্তু ওমর ফারুকের কানে যখন সংবাদ একজন দিয়ে দিল, ওমর তুমি কি জানো রাসূল দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, নাঙ্গা তরবারি তিনি বের করলেন, বের করে বলছেন দ্বিতীয়বার কোন ব্যক্তি আমার কানে যদি সংবাদ দিতে আসো রাসূল ইন্তেকাল করেছেন, আমি তার গর্দান উড়াইয়া দেব। নবীর প্রতি তার এত প্রেম ছিল, এত মহব্বত ছিল, এত গাঢ় সম্পর্ক ছিল। সব সাহাবী রাসূলকে ভালোবেসেছেন, কিন্তু ওমর ফারুকের ভালোবাসা একটু ভিন্ন ছিল। রাসূলকে দারুণ তিনি মহব্বত করেছেন। নবীর প্রতি চুল পরিমাণ কোনো বেয়াদবি তিনি সহ্য করতে পারতেন না। সবার কম বেশি ইতিহাসগুলো জানা আছে। এক মুনাফিক নবীর কাছে বিচার চাইতে আসলো, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, বিচারটা আমার চাই। কি বিচার? ইহুদির সাথে আমার গন্ডগোল লাগছে, একটু বিচারটা করে দেন। নবীজি মুনাফিকের পক্ষে রায় না দিয়া রায়টা দিয়েছেন ইহুদির পক্ষে। কারণ রাসূল কি মুসলমান দেখবেন, ইহুদি দেখবেন না, আইন দেখবেন। বলেন কি দেখবেন, কি দেখবেন? ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া, ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। আদালত ঠিক রাখো, এটাই হলো তাকওয়ার জায়গা। এটা কিসের জায়গা? তাকওয়ার জায়গা কি মসজিদ না বাজার? ভালো করে কন, বাজার না, বাজার না নাকি? বলেন বলেন বলেন। উত্তর হলো তাকওয়ার জায়গা মসজিদ, বাজার। কিন্তু আমরা কি মনে করি? তাকওয়ার জায়গা শুধু মসজিদ, আর বাজারে গিয়া ওজন হেরফের করে। ইয়াদিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। কষ্ট পেলে শেষ করে দেই নাকি? আচ্ছা, সেই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে ওই মুনাফিক এসে বলল, নবীর কাছে বিচার চাইতে গেলাম, রাসূল ভাবছিলাম আমি মুসলমান, নবী আমার পক্ষে রায় দিবেন, আমার পক্ষে রায় না দিয়া ইহুদির পক্ষে রায় দিলে এটা কেমন কথা? বিচার পছন্দ হয় নাই ওমর, বিচার সানি করো, সানি বিচার করো, দ্বিতীয় বিচার করো। সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কাছে এই কথাটা এত জঘন্য মনে হলো, এতটা আপত্তিকর মনে হলো, কাউকে বলার প্রয়োজন মনে করলেন না। শুধু বললেন, তুমি একটু দাঁড়াও, ভিতর থেকে আস। ভিতরে গেছেন, হাতের মধ্যে কি নিয়েছেন বলেন? কি নিয়েছেন? কার প্রতি ভালোবাসা? নবীর প্রতি ভালোবাসা। চিন্তা করে দেখো, অন্য কথাও তো বলতে পারতেন না, বেকুব, বেয়াদব, নবীর বিচার পছন্দ হয় না, যাও এখান থেকে, বলতে পারতেন। ভাবলেন এটা তো বদমাইশ, এটা বাঁচাবই না। তরবারি হাতে নিলেন, কোনো কথা নাই, বাইরে এসে একটা শব্দ বের করার মতো সুযোগও দিলেন না। তরবারি তার গর্দান বরাবর মেরে দিলেন। মুনাফিক দুনিয়া থেকে বিদায় নিল। আমার নবীর কাছে সংবাদ চলে গেছে। রাসূল ভাবলেন, আহারে ওমর বুঝি একটা খুন করে ফেললো। আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হলো, ওমর যে সিদ্ধান্ত নিয়েছে এটাই হলো সঠিক সিদ্ধান্ত, কারণ ওমর জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসে। জোরে বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এক রাতে ঘুরতেছেন। ওনার তো দায়িত্ব ছিল রাতের বেলা ঘুমানো না ঘোরানো, বলেন ঘুরে বেড়া না ঘুম? ঘুরতেন খাদেমের মতো। কিসের মতো বলেন? রাতের বেলা পুলিশের ডিউটি করে না? ডিউটি করে কি না? রাতের বেলা ডিউটি করে অস্ত্র হাতে নিয়ে। আর ওমর ফারুক রাতের বেলা ডিউটি করতেন হাতে ছোট্ট একটা লাঠি নিয়ে। আল্লাহু আকবার। মদিনার অলিগলি ঘুরতেন, ঘুরতেছেন। ঘুরতে ঘুরতে দেখেন এক শিশুর কান্না, এক শিশুর কান্না তার কানে আসলো। দরজার কাছে গিয়ে বললেন, এই মহিলা, এই কন্যার, এই সন্তানের মাকে তোমার কি একটু দয়া মায়া নাই? এই গভীর রাত্রে শিশু কান্দে, থামাতে পারো না? ধমক দিলেন, আবার চলে গেলেন। শেষ রাতের দিকে আবার এসে দেখেন আবার কাঁদতেছে। এবার ধমক দিয়ে বললেন, তোমার কি আল্লাহর ভয় নাই? ছোট্ট বাচ্চা কান্দে, তার খাবারের ব্যবস্থা করতে পারো না? এক পর্যায়ে ওই মহিলাটা দুঃখ ভরা কণ্ঠে খুব আবেগ তাড়িত হয়ে বলতেছে, আপনি আমাকে খুব বিরক্ত করছেন, এই গোটা রাত ধরে আপনি আমাকে বিরক্ত করছেন কেন? আমার সন্তান তো কাঁদবেই, কান্নাকাটি করবে, কারণ এই এলাকার যে শাসক, এই জনপদের যে খলিফা ওমর তো দুগ্ধপোষ্যদের কোনো ভাতা দেয় না, দুগ্ধপোষ্যদের কোনো ভাতা দেয় না। কার দোষ ধরে দিল বলেন? কার দোষ? মহিলা তো আর চেনে না যে সামনে কি দাঁড়ায় কথা কয়। সাইয়েদনা ওমর ফারুক জিব্বায় মারলেন কামড় আর বলেন, ইন্না লিল্লাহ, আমি কাকে ধমক দেই? ধমক তো আমার খাওয়ার কথা। আল্লাহু আকবার বলবেন। জানা হলো শিশুটার বয়স কত? কয়েক মাস বয়স। দুগ্ধপোষ্যদের ভাতা দেওয়া হয় না। সেজদায় পড়ে তিনি কান্নাকাটি শুরু করে দিলেন আর বলছেন, আল্লাহ, তোমার এই অধম বান্দা ওমর হাজারো সন্তান, হাজারো তোমার বান্দাকে হত্যা করেছে। আমার রাষ্ট্রে তো দুগ্ধপোষ্য মাদের কোনো ভাতা দেওয়া হয় নাই। আমি বড় ভুল করেছি আল্লাহ, সিদ্ধান্ত নিলাম আজকের দিন থেকে আমার জনপদে যত দুগ্ধপোষ্য মা থাকবে সকল মার জন্য আজকে থেকে ভাতা চালু করে দিলাম। আল্লাহু আকবার বলেন। তারা নিজেকে সংশোধন করেছেন। কার ভয়ে? আর আমার দেশে দুগ্ধপোষ্যের ভাতা দেবে কখন? ওদের নিজের ভাতাই তো হয় না, ঠিক কিনা বলো? দেশের সম্পদ দেশে রাখলেও হতো, দেশের সম্পদগুলো দেশেও রাখলো না। এই যে মিলিয়ন বিলিয়ন ডলার টাকাগুলো, ডলারগুলো তারা দেশ থেকে পাচার করেছে। তারা দেশে রাজনীতি করতে চান, ভালো কথা, রাজনীতি করবেন না কেন? টাকাগুলো আনেন, আসতে কন কেন? ঠিক কিনা বলেন? টাকাগুলো ওর বাপের না তো, ওর বাপের টাকা না, টাকাগুলো ফেরত আনো।
গত জুলাই 24-এর আন্দোলনে যে সমস্ত মার কোল খালি হয়েছে, সেই সমস্ত মার কোলে সন্তান ফেরত না দেওয়া পর্যন্ত রাজনীতির অধিকার তোমাদের থাকতে পারে।